নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রাইমারি নতুন সার্কুলার কবে আসতে পারে, প্রথম কোশ্চেন, এটা সবার পরে উত্তর দিব। প্রথমে দ্বিতীয় ধাপের প্যানেল নিয়ে কিছু বলি। দ্বিতীয় ধাপের প্যানেল ইতিমধ্যে 14টি জেলায় প্যানেল ঠিকানা হয়েছে, 14টি জেলায়। ইতিমধ্যে আপনারা মেসেজ পেয়ে গেছেন, আপনারা জেলা অফিসে যোগাযোগ করবেন, জেলা শিক্ষা অফিস। প্রথম ধাপের প্যানেল হতে পারে কিনা, আবার যদি খুব তাড়াতাড়ি সার্কুলার না আসে তাহলে প্রথম ধাপের প্যানেল আসতে পারে আরেকবার। তৃতীয় ধাপের রেজাল্ট এর সমাধান কবে হতে পারে বা নিয়োগ কবে হতে পারে? যে পরিমাণ তৎপরতা দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি একটা সার্কুলার আসার সম্ভাবনা আছে প্রাইমারি, সেক্ষেত্রে তৃতীয় ধাপের সমাধান না করে নতুন সার্কুলার আসার পসিবিলিটি কম। সেক্ষেত্রে তাদের তৎপরতা অনুযায়ী পদ সংখ্যা বাড়িয়ে কমিয়ে সংযোজন বিয়োজন করে তাড়াতাড়ি তৃতীয় ধাপের নিয়োগ হয়ে যাবে আমার যতদূর মনে হচ্ছে। এখন আদালত 6 মাসের জন্য স্থগিত দিয়েছে যাতে নিয়োগপত্র না দেওয়া হয়, অর্থাৎ নিয়োগ কার্যক্রম স্থগিত রাখার জন্য 6 মাসের একটা নিষেধাজ্ঞা আসছে তৃতীয় ধাপের ফলাফলের ক্ষেত্রে। এখন এইটা উপদেষ্টা বলেছেন যে আমরা যাতে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করতে পারি তার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করব, গণশিক্ষা উপদেষ্টা বলেছেন। যাই হোক, এটার সমাধান হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আপিল টাপিল করে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে খুব তাড়াতাড়ি এটার একটা সমাধান আসবে। সেটা সংযোজন বিয়োজন, কিছু পদ কমিয়ে কিছু পদ বাড়িয়ে একটা সমাধান হবেই। কারণ যেরকম বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি একটা সার্কুলার দেওয়ার একটা পরিকল্পনা আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের। সো তিনটা ধাপের মধ্যে একটা অসম্পূর্ণ রেখে সেটার সম্ভাবনা নেই। আর দ্বিতীয় ধাপের প্যানেল আবার আসতে পারে কিনা সম্ভাবনা খুবই কম, কারণ সার্কুলার যত তাড়াতাড়ি আসবে এই প্যানেল বাদ। যদি সার্কুলার অনেক দেরি হয়, প্রথম ধাপ দ্বিতীয় ধাপ প্যানেল আবার আসতে পারে যদি সার্কুলার আসতে দেরি হয়। আর তৃতীয় ধাপে সার্কুলার আসতে পারে কিনা, তৃতীয় ধাপের সার্কুলার সরি তৃতীয় ধাপের প্যানেল আসবে কিনা, প্যানেল কম আকারে আসার সম্ভাবনা অনেক বেশি। নিয়োগ হওয়ার পরে অল্প হোক বেশি হোক কিছু পরিমাণ প্যানেল থেকে নিয়োগ হওয়ার সম্ভাবনা আসবে, আসার সম্ভাবনাটাই বেশি। তবে সব কিছুই ডিপেন্ড করে সার্কুলার কত তাড়াতাড়ি আসতেছে তার উপরে। আশা করি আপনারা ভিডিওটি দেখে খুব উপকৃত হবেন।